আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, একুশ দিনে কোরআন শিক্ষা কোর্সের আজকে দশ নম্বর ক্লাস আমরা করব। দশ নম্বর ক্লাসে আমরা যা শিখব তা হচ্ছে, পূর্বের যে ক্লাসে আমরা অক্ষরগুলো পড়ে আসছি সেই অক্ষরগুলোকে ভিন্ন ভিন্ন যে রূপ আছে এই রূপে আজকের ক্লাসে আমরা চিনব উনত্রিশটা অক্ষরকে। আজকের এই ক্লাসে যদি অক্ষরগুলো আমরা চিনতে পারি বা এই পড়াটা যদি পড়তে পারি, তাহলে অবশ্যই কোরআনের মধ্যে আমাদের অক্ষর পড়তে এবং অক্ষর চিনতে কোনো প্রকার সমস্যা হবে না। পূর্বের ক্লাসগুলো যদি কেউ করে না থাকেন তাহলে ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে ক্লিক করে ক্লাসগুলো দেখে নিতে পারেন। আজকের ক্লাসের কিছু কথা আমরা শুনে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে লেখা আছে নিম্নের অক্ষর পরিচয়ের চারটি, অর্থাৎ এই পড়াটার কথা বলছে, এই চার্টের কথা বলছে। এক মিনিটে হারকাত ও তানবিন দিয়ে পড়ার অভ্যাস করতে হবে এবং ওস্তাদের নিকট পরীক্ষা দিতে হবে। কেউ যদি নিম্নের চারটি বিরতিহীনভাবে পড়তে পারে তাহলে নিশ্চিত হওয়া যাবে যে অবশ্যই তিনি কোরআন পড়তে পারবেন। তাই শিক্ষার্থীদের আপ্রাণ প্রচেষ্টা ও সাধনা করতে হবে। অক্ষর পরিচয়ের এটা হচ্ছে পরীক্ষা চার্ট। আসুন এই চার্টটা আমরা কিভাবে পড়ব জেনে নিই। আমরা এখানে একটা তীর চিহ্ন দেখতেছি। এই তীর চিহ্নটার উপরে যে চিহ্নটা আছে এটা হচ্ছে জবর। আমরা প্রত্যেকটা অক্ষরের উপরে জবর দিয়ে পড়ব। এই অক্ষরটার নাম কি? এই অক্ষরের নাম হচ্ছে নুন। নুন অক্ষরের এটা হচ্ছে একটা রূপ, এটা আরেকটা রূপ। এখানে দুইটা রূপেই দিয়ে দিছে। আমরা যদি এই চারটা, এই পড়াটা সম্পূর্ণটা পড়তে পারি তাহলে আশা করতেছি আমাদের অক্ষর পরিচয়ে কোনো প্রকার সমস্যা হবে না। তো আমরা এখানে কিভাবে পড়ব? নুন জবর না, এরপরে এই অক্ষরের নাম কি? তা, তা জবর তা, মিম জবর মা, লাম জবর লা, র জবর র। আমরা এইভাবে জবর দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অক্ষরের জবর দিয়ে আমরা পড়ে নিব। এরপরে যখন জবর দিয়ে হবে তারপরে আমরা জের দিয়ে পড়ব, এপাশ থেকে এপাশে। হামজাজের ই, বাজের বি, দালজের দি, ইয়াজের ই, জিমজের জি। এইভাবে আমরা জের দিয়ে ছয়টা লাইন পড়ে নিব। কয় মিনিটে? এক মিনিটে পড়তে হবে। জবর দিয়ে এক মিনিটে পড়তে হবে, জের দিয়েও এক মিনিটে পড়তে হবে। এরপরে আমরা পেশ দিয়ে পড়ব উপর থেকে নিচের দিকে। নুন পেশ নু, সা পেশ সু, শিন পেশ সু, জ পেশ জু, হা পেশ হু, তা পেশ তু। তো এইরকমভাবে যখন আমরা জবর জের পেশ দিয়ে পড়ব আশা করতেছি আমাদের অক্ষরগুলো উচ্চারণে কোনো প্রকার ত্রুটি, কোনো প্রকার সমস্যা থাকবে না। তো আসুন এখন আমরা জবর দিয়ে পড়ার চেষ্টা করি। নুন জবর না, তা জবর তা, মিম জবর মা, লাম জবর লা, র জবর র। আমরা এই পাঁচটা অক্ষর বারবার পড়ে নিব। নুন জবর না, তা জবর তা, মিম জবর মা, লাম জবর লা, র জবর র। আমরা যদি পাঁচ সাতবার পড়ি মুখস্থর মতো হয়ে যাবে। এরপরে আমরা বিরতিহীনভাবে পড়ব। নুন জবর না, তা জবর তা, মিম জবর মা, লাম জবর লা, র জবর র। যখন এই পাঁচটা হয়ে যাবে এরপরে পরের পাঁচটা আমরা পড়ে নেব। জিম জবর যা, ইয়া জবর ইয়া, দাল জবর দা, বা জবর বা, হামজা জবর আ। উপর থেকে নিচের দিকে টানটা আসার পরে ডান পাশে গেলে এটার নাম আলিফ, আর আলিফের উপর যখন আমরা জবর দিয়ে পড়ব তখন হামজা পড়ব। জিম জবর যা, ইয়া জবর ইয়া, দাল জবর দা, বা জবর বা, হামজা জবর আ। আবার পড়ব জিম জবর যা, ইয়া জবর ইয়া, দাল জবর দা, বা জবর বা, হামজা জবর আ। এইভাবে পাঁচ সাতবার পড়ে নিব এই পাঁচটা অক্ষর। এরপরে শুরু থেকে শেষ পর্যন্ত লাইনটা আমরা একদমে বলার চেষ্টা করব। নুন জবর না, তা জবর তা, মিম জবর মা, লাম জবর লা, র জবর র, জিম জবর যা, ইয়া জবর ইয়া, দাল জবর দা, বা জবর বা, হামজা জবর আ। এটা যত দ্রুত আমরা পড়তে পারবো কোরআনের মধ্যে আমাদের রিডিং পড়া তত সুন্দর হবে। এরপরে দ্বিতীয় লাইন, সা জবর সা, এটা কিন্তু সা না, একটা দাঁতের উপর তিনটা নোক্তা থাকলে এটার নাম সা। সা পাতলা করে পড়ব। সা জবর সা, হা জবর হা, খ জবর খ, ঝা জবর জা, সা জবর সা, হা জবর হা, খ জবর খ, জা জবর জা। মাখরাজ ঠিক করে উচ্চারণ করবো আমরা। আবার সা জবর সা, হা জবর হা, খ জবর খ, জা জবর জা। এরপরে সিন জবর সা, সা জবর সা, সিন জবর সা বলা যাবে না, সা পাতলা করবো। সা জবর সা, সিন জবর সা, কাফ জবর কা, ওয়াও জবর ওয়া, ফা জবর ফা, হা জবর হা, জাল জবর জা, জাল জবর জা, পাতলা করব। শুরু থেকে আবার পড়ে নিব আমরা। সা জবর সা, হা জবর হা, খ জবর খ, জা জবর জা, সিন জবর সা, কাফ জবর কা, ওয়াও জবর ওয়া, ফা জবর ফা, হা জবর হা, জাল জবর জা। এইভাবে বারবার পড়বো আমরা। এটাও আমরা একদমে বলার চেষ্টা করব। তাহলে প্রথমটাও একদমে বলবো, দ্বিতীয়টাও একদমে বলবো। এরপরে তিন নম্বর লাইন, এই অক্ষরটার নাম শিন। তিনটা দাঁতের উপর তিনটা নক্তা থাকলে এটার নাম শিন, আর একটা দাঁতের উপর তিনটা নক্তা থাকলে এটার নাম সা। শিন জবর সা, ফা জবর ফা, নুন জবর না, ত জবর ত, ত জবর ত, তা পড়া যাবে না। কফ জবর ক, কফ জবর ক। কফের এখানে মাথাটা গোল করা থাকবে, তাইয়ের এখানে একটা দাঁতের মতো থাকবে, খেয়াল করবো আমরা। ত জবর ত, সদ জবর স, এখানে ত জবর ত, এরপরে কফ জবর ক, সদ জবর স, মিম জবর মা, ত জবর ত, কফ জবর ক, সদ জবর স, মিম জবর মা, হা জবর হা, জিম জবর জা, হামজা জবর আ।
আবার শুরু থেকে একদমই বলার চেষ্টা করব। শিন জবর শা, ফা জবর ফা, নুন জবর না, তো জবর তো, কফ জবর ক, সদ জবর স, মিম জবর মা, হা জবর হা, জিম জবর জা, হামজা জবর আ। আবার শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পাঁচ সাতবার পড়ে নিয়ে নিব। এরপরে তিনটা লাইনই পড়ব। নুন জবর না, তা জবর তা, মিম জবর মা, লাম জবর লা, র জবর র, জিম জবর জা, ইয়া জবর ইয়া, দাল জবর দা, বা জবর বা, হামজা জবর আ, সা জবর সা, হা জবর হা, খ জবর খ, ঝা জবর জা, সিন জবর সা, কাফ জবর কা, ওয়াও জবর ওয়া, ফা জবর ফা, হা জবর হা, জাল জবর জা, শিন জবর শা, ফা জবর ফা, নুন জবর না, ত জবর ত, কফ জবর ক, সদ জবর স, মিম জবর মা, হা জবর হা, জিম জবর জা, হামজা জবর আ। এভাবে তিনটা লাইন বারবার পরে আমরা মুখস্থর মতো করে নিব। চতুর্থ নম্বর লাইন, জ জবর জ, বা জবর বা, দ জবর দ, আইন জবর আ, হামজা জবর আ, গইন জবর গ, কফ জবর ক, গইন জবর গ, দ জবর দ, লাম জবর লা। একদমই বলার চেষ্টা করব আমরা। মাখরাজ খেয়াল করব। আইন জবর আ, হামজা জবর আ, হামজার মাখরাজ শক্ত, আইনের মাখরাজ গলা থেকে চেপে পড়তে হবে। এরপরে হা জবর হা, সদ জবর স, হা জবর হা, জ জবর জ, আইন জবর আ, মিম জবর মা, সিন জবর সা, হামজা জবর আ, হামজা জবর আ, শিন জবর সা। এখানে দুইটাই আমরা হামজা পড়ব। হামজা জবর আ, হামজা জবর আ, শিন জবর সা, তা জবর তা, হা জবর হা, লাম জবর লা, হা জবর হা। এটা হা পড়া যাবে না, হা জবর হা, এটা শক্ত হবে, হা জবর হা, ইয়া জবর ইয়া, তো জবর তো, কাফ জবর কা, আইন জবর আ, সা জবর সা, লাম জবর লা, সা জবর সা, পাতলা করবো, সা জবর সা, লাম জবর লা। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক মিনিটে বলার চেষ্টা করব আমরা ঘড়ি দেখে। নুন জবর না, তা জবর তা, মিম জবর মা, লাম জবর লা, র জবর র, জিম জবর জা, ইয়া জবর ইয়া, দাল জবর দা, বা জবর বা, হামজা জবর আ, সা জবর সা, হা জবর হা, খ জবর খ, ঝা জবর জা, সিন জবর সা, কাফ জবর কা, ওয়াও জবর ওয়া, ফা জবর ফা, হা জবর হা, দাল জবর জা, শিন জবর শা, ফা জবর ফা, নুন জবর না, তো জবর ত, কফ জবর ক, সদ জবর স, মিম জবর মা, হা জবর হা, জিম জবর জা, হামজা জবর আ, জ জবর জ, বা জবর বা, দ জবর দ, আইন জবর আ, হামজা জবর আ, গইন জবর গ, কফ জবর ক, গইন জবর গ, দ জবর দ, লাম জবর লা, হা জবর হা, সদ জবর স, হা জবর হা, জ জবর জ, আইন জবর আ, মিম জবর মা, সিন জবর সা, হামজা জবর আ, হামজা জবর আ, শিন জবর শা, তা জবর তা, হা জবর হা, লাম জবর লা, হা জবর হা, ইয়া জবর ইয়া, ত জবর ত, কাফ জবর কা, আইন জবর আ, সা জবর সা, লাম জবর লা। এইভাবে আমরা এক মিনিটে বলার চেষ্টা করব। কার কতটুক সময় লাগতেছে অবশ্যই আপনারা এটা সম্পূর্ণটাই পড়ে কমেন্টে জানানোর চেষ্টা করবেন। কোনো জায়গাতে বুঝতে কোনো সমস্যা হলে, কোনো অক্ষর চিনতে সমস্যা হলে তাও অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন আপনারা ইনশাআল্লাহ। আমরা এরপরে যে পড়া পড়ব সে পড়াটি হচ্ছে সুকুন ও তাসদিদের পড়া। আসুন আজকের ক্লাসের আমরা দ্বিতীয় যে পড়াটি পড়ব সেই পড়াটি হচ্ছে সুকুন ও তাসদিদ শিক্ষা। এখানে আমরা সুকুন এবং তাসদিদ কিভাবে পড়তে হয় এই নিয়ম সম্পর্কে জানবো ইনশাআল্লাহ।
হারকাতের বাম পাশে সুকুন অথবা তাসদিদওয়ালা অক্ষর পাইলে মিলিয়ে পড়তে হয়। এই পড়াটি আমরা সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে পড়ব। আশা করতেছি সুকুন তাসদিদে কোনো প্রকারের সমস্যা আপনাদের থাকবে না। জবরের আরেকটা নাম কি? হারকাত। তো হারকাতের বাম পাশে কি আছে? সাকিনওয়ালা অক্ষর। কি করতে হবে? মিলিয়ে দিতে হবে আমাদের। তা জবর তা, তা মিলবে লামের সাথে তাল। আবার তা জবর তা, তা মিলবে লামের সাথে তাল। এরপরে লামের উপর এখানে তাসদিদ আছে, তাসদিদ থাকলেও কি করতে হবে? হারকাতের সাথে তাসদিদওয়ালা অক্ষর মিলিয়ে দিতে হবে। আর তাসদিদওয়ালা অক্ষর উচ্চারণ করতে হবে দুইবার। তাসদিদওয়ালা অক্ষরের নিচে এখানে জের আছে, কিন্তু সুকুনওয়ালা অক্ষরের সাথে কোনো কিছু নেই, এই জন্য এটা উচ্চারণ হচ্ছে একবার, তাসদিদওয়ালা উচ্চারণ হবে দুইবার। দাল জের দি, দি মিলবে লামের সাথে দিল, লাম জের লি, দিল্লি, দিল্লি। আবার দাল জের দি, দি মিলবে লামের সাথে দিল, লাম জের লি, দিল্লি, দিল্লি। এরপরে হা জবর হা, হা মিলবে মিমের সাথে হাম, দাল পেশ দু, দু মিলবে নুনের সাথে দুন, উপরে পেশটা কি সাকিন? নুন সাকিন, হামদুন, হামদুন। আবার হা জবর হা, হা মিলবে মিমের সাথে হাম, দাল পেশ দু, দু মিলবে নুনের সাথে দুন, হামদুন, হামদুন। হা জবর হা, হা মিলবে রয়ের সাথে হার, হার মোটা করব, র জবর র, হার র, হার র, মিম জবর মা, হার র মা, হার র মা। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে ইয়া, ইয়া না ইয়া, লাম জবর লা, লা মিলবে মিমের সাথে লাম, ইয়ালাম, ইয়ালাম। জাল জবর জা, জা মিলবে কাফের সাথে জাক, এখানে তাসদিদের জন্য মিলিয়ে দিলাম। এরপরে কাফের নিচে জেরটা রয়ের সাথে মিলিয়ে দিতে হবে, সুকুন আছে। কাফ জের কি, কি মিলবে রয়ের সাথে কির, জাক্কির, জাক্কির। আবার জাল জবর জা, জা মিলবে কাফের সাথে জাক, কাফ জের কি, কি মিলবে রয়ের সাথে কির, জাক্কির। শুরু থেকে শেষ পর্যন্ত আমরা লাইনটা চার পাঁচবার পড়ে নিব, তাহলে পড়াটা আমাদের মুখস্থ হয়ে যাবে। দ্বিতীয় লাইন, হামজাহ পেশ উ, উ মিলবে ফায়ের সাথে উফ, উফ। মিম পেশ মু, মু মিলবে দালের সাথে মুদ, দাল জবর দা, মুদ্দা মুদ্দা। নুন জবর না, না মিলবে শিনের সাথে নাশ, র পেশ রু, রু মিলবে নুনের সাথে রুন, নাশ রুন নাশ রুন। কাফ জবর কা, কা মিলবে রয়ের সাথে কার, র জবর র, কার র, মিম জবর মা, কার র মা কার র মা। ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে নুনের সাথে ওয়ান ওয়ান। হা জবর হা, হা মিলবে রয়ের সাথে হার, ওয়ান হার ওয়ান হার। শিন জবর শা, শা মিলবে কফের সাথে শাক, কফ জবর ক, ক মিলবে তায়ের সাথে কত, শাকত শাকত। এই লাইনটা আমরা কয়েকবার পড়ে নিব। তিন নম্বর লাইন, বা জের বি, বি মিলবে শিনের সাথে বিশ, সিন জবর সা, সা মিলবে বাইয়ের সাথে সাব, বা জের বি, সাব্বি সাব্বি। কোনো জায়গায় উচ্চারণের সমস্যা বা বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফা জবর ফা, ফা মিলবে সদের সাথে ফাস, ফাস না ফাস। লাম পেশ লু, লু মিলবে নুনের সাথে লুন, ফাস লুন ফাস লুন। কাফ জবর কা, কা মিলবে জালের সাথে কাজ, জাল জবর জা, কাজা, পাতলা করতে হবে, কাজা, কাজ্জা না কাজা। বা জবর বা, কাজ্জাবা কাজ্জাবা। কাফ জবর কা, কা মিলবে ওয়াওর সাথে কাউ কাউ। সা জবর সা, পাতলা করতে হবে, সা জবর সা, সা মিলবে রয়ের সাথে সার, কাউসার কাউসার। তা জবর তা, তা মিলবে বায়ের সাথে তাব, বা জবর বা, বা মিলবে তায়ের সাথে বাত, তাব্বাত তাব্বাত। তিন নম্বর লাইনটা আমরা কয়েকবার পড়ে নিব। এরপরে চার নম্বর লাইন, শিন জবর শা, শা মিলবে রয়ের সাথে শার, হামজাহ জবর আ, আ মিলবে মিমের সাথে আম, মিমের উপর তাসদিদ থাকলে গুন্না করতে হয়, গুন্না করে নিব। মিম জবর মা, আম্মা। শিন জবর শা, শা মিলবে হায়ের সাথে শাহ, র পেশ রু, রু মিলবে নুনের সাথে রুন, শাহরুন শাহরুন। হা জবর হা, হা মিলবে দালের সাথে হাদ, দাল জবর দা, হাদ্দা সা জবর সা, হাদ্দাসা হাদ্দাসা, লম্বা হলকের মধ্য থেকে শোষ করে পড়ব, সা অক্ষর পাতলা করে পড়ব। ফা জবর ফা, ফা মিলবে সিনের সাথে ফাস, লাম পেশ লু, লু মিলবে কাফের সাথে লুক, ফাস লুক ফাস লুক। ফা জবর ফা, এখানে সদের উপরে সুকুন তাসদিদ কোনো কিছু নাই, আমরা এটার সাথে মিলাবো না, ফাটা একে উচ্চারণ করব। ফা জবর ফা, সদ জবর স, স মিলবে লামের সাথে সল, লাম জের লি, ফাসল্লি ফাসল্লি। পাঁচ নম্বর লাইন। কাফ জবর কা, কা মিলবে সিনের সাথে কাস, কাস, শেষ দিতে হবে কাস। হামজাহ জবর আ, আ মিলবে বাইয়ের সাথে আব, বা জবর বা, আব্বা আব্বা। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে ওয়াওর সাথে ইয়াও, মিম জের মি, মি মিলবে নুনের সাথে মিন, ইয়াও মিন ইয়াও মিন। এরপরে র জবর র, র মিলবে বায়ের সাথে রব, বা পেশ বু, রব্বু। কাফ জবর কা, রব্বুকা রব্বুকা, রাব্বুকা পড়া যাবে না, রব্বুকা। ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে সদের সাথে ওয়াস, বা জের বি, বি মিলবে রয়ের সাথে বীর, ওয়াসবির, ওয়াসবির না ওয়াসবির, ওয়াসবির মোটা করব। ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, ওয়া মিলবে লামের সাথে ওয়াল, লাম জের লি, ফাওয়াল্লি ফাওয়াল্লি। এরপরে ছয় নম্বর লাইন। মিম জবর মা, মা মিলবে ওয়াওর সাথে মাও, মাও, মুখটা গোল করে নেব মাও। কাফ জবর কা, কা মিলবে রয়ের সাথে কার, র জবর র, র মিলবে মিমের সাথে রম, কার রম কার রম। হা জবর হা, হা মিলবে জায়ের সাথে হাজ, লাম পেশ লু, লু মিলবে নুনের সাথে লুন, হাজ লুন হাজ লুন। সিন জবর সা, সা মিলবে বায়ের সাথে সাব, বা জবর বা, সাব্বা। হা জবর হা, সাব্বাহা সাব্বাহা।
হামজাহ জবর আ, আ মিলবে লামের সাথে আল, কফ জবর ক, ক মিলবে তায়ের সাথে কত, আল কত, আল কত। মিম পেশ মু, জাল জবর জা, জা মিলবে কাফের সাথে জাক, মুজাক, কাফ জের কি, মুজাক্কি, র পেশ রু, রু মিলবে নুনের সাথে রুন, মুজাক্কিরুন, মুজাক্কিরুন। এরকমভাবে আমরা এই সুকুন তাসদিদের ছয়টি লাইন পড়া সুন্দর করে পড়ে নেব। কোনো জায়গাতে বুঝতে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আপনারা জানাবেন, বুঝিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের এই কোরআন শিক্ষার ক্লাসে আমরা অক্ষর পরিচয়ের পরীক্ষা চার্ট এবং সুকুন তাসদিদের চার্ট শুরু থেকে শেষ পর্যন্ত পড়লাম। আপনারা বেশি বেশি করে পড়াগুলো পড়বেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে আরেকজন ভাই অথবা বোন কোরআন শিক্ষা অর্জন করতে পারে, যেটা আপনার সদগায়ে জারিয়া হিসেবে থেকে যাবে। এইরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।